কেন্দ্র সরকারের প্রস্তাবিত ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে আগামী 10ই এপ্রিল কলকাতার রামলীলা ময়দানে ঐতিহাসিক বিক্ষোভ সভার ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দ। সেই সভার প্রস্তুতি হিসেবে কাটোয়া 2 নম্বর ব্লকের পাঁচপাড়া শাখা জমিয়ত উলামা ই হিন্দ সংগঠনের উদ্যোগে সোমবার লোহাপোতা হাটতলায় এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দের সহসভাপতি মাওলানা আবুল কাশেম, জেলা জমিয়তের অন্যতম সদস্য মাওলানা রহমাতুল্লাহ চৌধুরী, কাটোয়া শাখার সহ সম্পাদক এইচ.এম. নাসিরুদ্দিন চৌধুরী, পাঁচপাড়া জমিয়তের সম্পাদক মাওলানা শহীদুল্লাহ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সভাটি পরিচালনা করেন শেখ আরশেদ আলী। এদিনের সভায় উল্লেখযোগ্য সংখ্যক মুসলিম সম্প্রদায়ের মানুষ উপস্থিত ছিলেন। বক্তারা ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতা করে একযোগে আওয়াজ তোলেন এবং 10ই এপ্রিলের বিক্ষোভ সভাকে সফল করার আহ্বানও জানান।
প্রোগ্রাম চলছে, কি কি বার্তা নিয়ে আমরা মূলত যাচ্ছেন, কি কি উদ্দেশ্য, আমাদের কি দাবি আছে, কি কি দাবি না মানলে আমরা কি করবেন মূলত?
আমাদের প্রোগ্রাম সারা ভারতবর্ষ জুড়ে চলছে। পশ্চিম বাংলার মানুষ আমরা জমিয়ত উলামার সংগঠন করি। এই জমিয়ত উলামার তত্ত্বাবধানে হজরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব সভাপতিত্বে জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে আমরা সারা বাংলার দায়িত্বে আছি। সারা বাংলায় যাতে করে প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামগুলো আমরা এখন করছি, প্রস্তুতি প্রোগ্রাম। সামনে 10 তারিখে আমাদের রামলীলা ময়দানে অনুমোদন পেয়েছি সভা করা। সে সভাতে অবশ্যই লোক ধরবে না, কারণ সারা বাংলায় চাঙ্গা হয়ে গেছে, কয়েক হাজার গাড়ি সেখানে যাবে। আমাদের দাবি ওয়াকফ আওকাফ বিল যা সরকার এনেছেন এবং বর্তমানে তারা পাশ করে নিয়েছেন, নিজেদের সংখ্যা গরিষ্ঠতার বলে আইন পর্যন্ত তারা পরিবর্তন করছেন। এই বিষময় তরিকা আমরা সহ্য করতে পারছি না। আমাদের যদি কবরস্থান চলে যায়, মসজিদ চলে যায়, মাদ্রাসা চলে যায়, ওয়াকফ আওকাফ আমাদের জাতি পূর্বপুরুষরা যে জিনিসগুলা জাতির উন্নয়নের জন্য দিয়ে গেছেন, সেগুলো যদি ছিনিয়ে নেয় বর্তমান বিজেপি সরকার, তার সাঙ্গপাঙ্গ আরএসএস, বজরং দল ইত্যাদি, তারা যদি আমাদের সব ছিনিয়ে নেয়, তাহলে আমাদের থাকবেটা কি? অতএব আমরা পণ করেছি যে আমরা যেমন করে এই ভারতবর্ষের স্বাধীনতার জন্য আমাদের পূর্বপুরুষরা লড়াই করেছেন, লড়াই করে স্বাধীনতা অর্জন করেছেন, আমরা সেই রকমই এই বিজেপি সরকারকে সেই বিদেশি সরকারের মতোই দেখছি। ওরা ভারতীয়দের, বিশেষ করে মুসলমানদের সম্পদ, সম্মান সব কিছু কেড়ে নিতে চায়। এটা আমরা কোনো মতেই হতে দেব না। যেমন করে আমরা স্বাধীনতা লড়াই করে দেশ স্বাধীন করেছিলাম, তেমনি করে জান দিয়ে, মাল দিয়ে, সব রকমের ত্যাগ কোরবানি দিয়ে আমরা এই সংবিধানকে বাঁচাবো, যাতে সংবিধান ফিরে আসে তার লড়াই করব। যারা আমাদের সঙ্গ দেবেন তাদেরকে আমরা সঙ্গে নিয়ে চলব। যারা আমাদের সঙ্গে থেকে বিচ্ছিন্ন হয়ে ওই বিজেপিতে সাথে থাকবে তাদের সাথেই আমাদের লড়াই।
আপনার নাম পরিচয়?
আমার নাম আবুল কাসেম কাসেম। এটা পাঁচপাড়া শাখা জমিয়ত উলামা, থানা কি আছে, থানা KATWA, আর এটা পোস্ট অফিস বোধহয় আমল।
KATWA গৌরডাঙ্গা।
আপনার নাম পরিচয়?
আমি পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামা হিন্দের ভাইস প্রেসিডেন্ট আছি।
আপনার নাম?
আমার নাম আবুল কাসেম।
বার্তা দেবেন মূলত কি দাবি আছে আপনাদের?
পাঁচপাড়া শাখা জমিয়তের উদ্যোগে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামা হিন্দের ডাকে কেন্দ্রীয় সরকারের স্বৈরাচারী ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় আমাদের পাঁচপাড়া শাখা জমিয়তের উদ্যোগে এবং পাঁচপাড়া ইমাম সংগঠনের উদ্যোগে আমরা স্বৈরাচারী বিজেপি সরকারের ওয়াকফ সংশোধনী বিল মানছি না। ওয়াকফ সংশোধনী বিল রাজ্যসভা এবং লোকসভায় পাশ করেছে, আমরা হস্তক্ষেপ করতে দেব না। ভারতবর্ষের মুসলমানরা, পশ্চিমবঙ্গের মুসলমানরা, আমরা ওয়াকফ সংশোধনী বিল মানছি না। ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দের ডাকে কলকাতায় 10ই এপ্রিল যে জনসভা হবে, ঐতিহাসিক জনসভা, সেই জনসভার প্রস্তুতি সভা ডাক দিয়েছে। আমরা ডাক দিয়েছি আপনার গিয়ে পাঁচপাড়া শাখা জমিয়তের উদ্যোগে লোহাপোতা হাটতলায় এক জনসভার আয়োজন করা হয়েছে।
কে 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 উপস্থিত আছে?
উপস্থিত আজকে সবাই উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তের সহসভাপতি হযরত মাওলানা আবুল কাসেম সাহেব উপস্থিত আছেন, পাঁচপাড়া শাখা জমিয়তের সম্পাদক হযরত আলহাজ মাওলানা শহীদুল্লাহ সাহেব উপস্থিত আছেন, করজগ্রাম মাদ্রাসার মহাতামিম রহমতুল্লাহ চৌধুরী সাহেব, ইমাম সংগঠনের সদস্য আপনার গিয়ে সেক্রেটারি আপনার নাসিরউদ্দিন সাহেব এবং এলাকার ইমামগণ।
কি বার্তা আপনারা মূলত কি বার্তা?
আমরা এই সভার মধ্যে দিয়ে বার্তা দিচ্ছি যে 10ই এপ্রিল কেন্দ্রের স্বৈরাচারী সাম্প্রদায়িক দল বিজেপি যে আইন পাশ করেছে, অ্যামেন্ডমেন্ট বিল, সংশোধনী বিল পাশ করেছে, ওয়াকফ সংশোধনী বিল আমরা মানছি না এবং এই দাবি যারা না মানে আমরা ভারতবর্ষের মুসলমানরা, পশ্চিমবঙ্গের 9 কোটি 3 কোটি মুসলমানরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নাম পরিচয়?
শেখ আরশেদ আলী, পাঁচপাড়া শাখা জমিয়তের সহ সম্পাদক, বর্ধমান জেলা জমিয়তের সদস্য।
চলছে আপনাদের কি বার্তা দেবেন?
কি বার্তা দেব?
আমরা বার্তা দিতে চাচ্ছি, পুরা ভারতের মুসলমানদেরকে যেমন এই এলাকার মানুষ সভা করে সমস্ত কলকাতায় যাওয়ার জন্য এবং জায়গায় জায়গায় যেখানে সভা হচ্ছে সেখানে জায়গায় যাওয়ার জন্য, আর এই খাস করে আমাদের এলাকার মানুষকেও ওই বিলকে যাতে বাতিল করা হয় তার জন্য আমরা সবাই কলকাতায় যাব, সেটা তৈরি করার জন্য আমরা এখানে সভা করছি।
আর কি সভাটা কি, সভাটা মূলত কি?
সভা জমিয়ত উলামায়ে হিন্দের সভা, জমিয়ত উলামার নামে জমিয়ত উলামা যে ডেকেছে 10 তারিখে আগামী কলকাতাতে, তার সেখানে যাওয়ার জন্য ওয়াকফ আইনকে বাতিল তার জন্য আমরা এখানে সভা ডাকি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ শহীদুল্লাহ, পাঁচপাড়া কোরআনিয়া।
মূলত কি উদ্দেশ্য নিয়ে?
আমাদের পাঁচপাড়া লোহাপোতা হাটতলায় একটা জমিয়ত উলামায়ে হিন্দ এবং বিভিন্ন মুসলিম সংগঠন এবং এলাকার পার্শ্ববর্তী ইমাম সাহেবদের উদ্যোগে একটা সভা হয়েছে। এই সভা আপনারা সকলে অবগত আছেন এবং আমাদের মাদ্রাসা মল্লিকপুর পাঁচপাড়া কোরআনিয়া মাদ্রাসা সুপার সাহেবের উদ্যোগে এই সভার আসল উদ্দেশ্য হচ্ছে, আপনারা দেখেছেন কিছুদিন আগে আমাদের কেন্দ্র সরকার একটা বিল পাস করেছে মুসলিমদের ওয়াকফ সম্পত্তি হস্তক্ষেপ করার জন্য। আহ্বান জানাই যে কলকাতা রামলীলা ময়দানে কয়েক লক্ষ মানুষ জমা হয়ে আমরা কেন্দ্র সরকারের কাছে আওয়াজ তুলতে চাই। যদি তারা ওয়াকফ বিল বাতিল করে ভালো, নাহলে আমরা বৃহত্তর আন্দোলনে আমরা তৈরি আছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৌলানা বশিরউদ্দিন, আমি পূর্ব বর্ধমান জেলার জামিয়াতুল আইম্মাল উলামার সহসভাপতি।